অনেকের কাছে এই দৃশ্যটি দেখলেই শৈশবের কথা চরম ভাগে মনে করিয়ে দিবে। তবে এখানে দেখতে পাচ্ছেন টোপ, মানে পিঁপড়ার বাসার মধ্যে থেকে যে ডিম পারবে সেই ডিমে থেকে মাছ মারার জন্য এগুলো সংগ্রহ করা হয়। তবে এটা অনেক রিস্ক এবং অনেক সাহসী কাজ। এই পিঁপড়াগুলো কামড়ালে মানুষ মরে না, কিন্তু এর জ্বালাতন অনেক। তবে এই পিঁপড়াগুলো কামড়ালে গোটা গা ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক টোপ দেখা যাচ্ছে। এই টোপ দিয়েই মাছ মারার জন্য এই টোপগুলো সংগ্রহ করা হয়। তবে এটি গ্রামীণ পদ্ধতিতে এবং গ্রামীণ জায়গায় এগুলো দেখে থাকবেন। যারা ছিপ দিয়ে মাছ মারতেন তাদের বেশি স্মৃতি বিজড়িত করবে এই দৃশ্যটি। তবে এটা দেখেই ভালো লাগলো, কারণ এই দৃশ্যটি এখনো আর বেশি পাওয়া যায় না। তবে আগে নব্বই কিংবা আশি শতকের সময় এই কাজটি বেশি করা হতো। দেখেন কি কষ্ট করে কত সুন্দরভাবে তারা আলাদা করছে, কিন্তু তারা হাতে অনেকগুলো কামড়াচ্ছে, অনেক ব্যথা পাচ্ছে। প্রিয় দর্শক, এই সমস্ত ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশেই থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইবই আমাকে প্রেরণা যোগাবে এই সমস্ত ভিডিও তৈরি করতে।